ভার্বের সাথে আইএনজি Gerund হবে নাকি প্রেজেন্ট পার্টিসিপল হবে? এটি এই বিসিএস এ যে দুটি প্রশ্ন পড়েছে 47তম বিসিএস এ, একটা Gerund থেকে হয়েছে, একটি প্রেজেন্ট পার্টিসিপল উত্তর হয়েছে। ভার্বের সাথে আইএনজি দুইটাই। সো আসো, ভার্ব প্লাস আইএনজি কখন Gerund হয়, English সেন্টেন্সে জেরান্ডটা আমরা কিভাবে আইডেন্টিফাই করব এবং Gerund কাকে বলে, ডেফিনেশনটা শুনে নাও, রেকর্ডিং দেখে পরে নোট আউট করে নিবে। ভার্ব প্লাস আইএনজি যখন কোনো সেন্টেন্সে একই সাথে ভার্ব ও নাউনের কাজ করে তাকে Gerund বলা। Gerund মূলত সেন্টেন্সের নাউন হিসেবে রোল প্লে করে। কাজে ভার্বের সাথে আইএনজি Gerund যদি কোনো প্রশ্নকর্তা বলে এটি কোন পার্টস অফ স্পিচ, তাহলে সেটি নাউন। এবার আসো English সেন্টেন্সে Gerund কোথায় কোথায় বসতে পারে। উত্তর হলো, যেহেতু Gerund নাউন, সেন্টেন্সে যেখানে নাউন বসতে পারে ঠিক সেই জায়গাটায় Gerund বসতে পারে। তাহলে জানতে হবে আমাকে সেন্টেন্সে নাউন কোথায় বসতে পারে। English সেন্টেন্সে নাউনের প্রধান জায়গা হলো তিনটি জায়গা। এক নাম্বার জায়গা, মেন ভার্বের ঠিক পূর্বে সাবজেক্টের স্থানে নাউন বসে। মেন ভার্বের ঠিক পূর্বে সাবজেক্টের স্থানে নাউন বসে। কাজেই রুলস নাম্বার 1, English সেন্টেন্সে Gerund কোথায় বসে? ভার্বের ঠিক পূর্বে সাবজেক্টের স্থানে ভার্ব প্লাস আইএনজি বসলে তা Gerund হয়। উদাহরণগুলো দেখি, অসংখ্য উদাহরণ তোমাদের জন্য রেখেছি। প্রথম উদাহরণটা হলো Reading is an excellent habit. এই সেন্টেন্সে সাবজেক্ট কোনটা রায়হান? ভার্বটাকে আমি অন্যভাবে ফোকাস করে দিচ্ছি। রেড কালার যেটা আছে reading.
Subject Verb is.
Subject বসার একচ্ছত্র অধিকারটা কার? ভার্বের সাবজেক্ট হিসেবে নাউন ছাড়া আর নাউন ফ্রেজ ছাড়া আর কেউই বসতে পারে না, Pronoun ছাড়া, তাই না?
Noun অথবা noun phrase. Yes.
তাহলে reading is an excellent habit, subject একটা মাত্র শব্দ হলে তা অবশ্যই নাউন। এর পরের প্রশ্ন দেখো, Swimming is a good exercise. তাহলে সুইমিং সাবজেক্ট একটি মাত্র শব্দ, এটিও Gerund. শিখছো ভার্বের ঠিক আগে সাবজেক্টে ভার্বের সাথে আইএনজি হলে তা অবশ্যই Gerund হয়। Dancing is a joyful activity, এই সেন্টেন্সে একমাত্র ভার্ব হলো ইজ, আর ভার্বের সাথে আইএনজি ড্যান্সিং, এটি হলো Gerund. আবার teaching is a noble profession, teaching is a noble profession, সাবজেক্টে কয়টা শব্দ আছে রায়হান? একটা মাত্র শব্দ আছে। সো নিঃসন্দেহে সাবজেক্টে একটা শব্দ হলে সেটি নাউন হয়, আর নাউন যখন ভার্বের সাথে আইএনজি করে হয় তার প্রকৃত নামটাই হলো Gerund.
Travelling is an exciting experience. ভ্রমণ একটা উত্তেজনাকর অভিজ্ঞতা বলতে পারো। এবং ভার্বের সাথে আইএনজি সাবজেক্টে একটা শব্দ না হয়ে বিভিন্ন প্যাটার্নে একের অধিক শব্দ থাকতে পারে। Like walking in the morning is good for health. এই সেন্টেন্সে সাবজেক্ট কিন্তু ভার্বের আগে যে অংশটা আছে পুরোটাই subject, walking in the morning. কিন্তু প্রিপোজিশনের আগে অনলি একটা শব্দ আছে। সাবজেক্টে একটা শব্দ হলে তা নাউন হিসেবে রোল প্লে করে। স্লিপিং ইন the afternoon, বিকালবেলা ঘুমানো, is not healthy at all, স্বাস্থ্যের জন্য ভালো নয়। এখানে স্লিপিংটা ইন the afternoon পুরোটাই সাবজেক্ট, কিন্তু প্রিপোজিশনের আগে সাবজেক্টে একটা মাত্র অংশ আছে। আবার প্লেয়িং ফুটবলটা তোমাদের জন্য কষ্ট হতে পারে। আমি এই ধরনের উদাহরণ একটু ব্যতিক্রম আছে বেশ কিছু, যখন শেখাবো তখন আসবে। কারণ পাশাপাশি দুটি শব্দ হলে আমি তোমাদেরকে শিখিয়েছিলাম একটি অ্যাডজেক্টিভ হয়, একটি নাউন হয়, কাজে কনফিউজড হয়ে যেতে পারো। সো আমি এখানে যতগুলো উদাহরণ তোমাদের সামনে রেখেছি সবগুলোতে দেখো সাবজেক্টে একটা মাত্র শব্দ আছে ভার্বের আগে, অথবা অনেকগুলো শব্দ থাকলেও প্রিপোজিশন দিয়ে সেপারেট করে একটা মাত্র শব্দ আছে সাবজেক্টে। তোমাদের সম্ভবত বেসিক শিখিয়েছিলাম, সাবজেক্টে যদি একটা মাত্র শব্দ থাকে সেই শব্দটা অবশ্যই কি হবে বলো? নাউন হবে।
নাউন হবে স্যার।
তাহলে এখানে যতগুলো উদাহরণ দেখছো আমাকে আর লিখে দেখানোর দরকার আছে? Writing a diary every day is useful for memory.
যেটা
লাস্টের উদাহরণটা একটু ঝামেলা হতে পারে, কিছু ব্যতিক্রম উদাহরণ আছে যা তোমাদের কষ্ট দিতে পারে। আমাদের উদ্দেশ্যটা হলো একটু তোমরা ভিডিওটা স্টপ করে নাও এবং মিউট করে নাও। রূপা মিউট করতে হবে এবং স্টপ ভিডিও, সবাইকেই মিউট করার পরামর্শ দিচ্ছি। তাহলে পড়াচ্ছিলাম ভার্বের সাথে আইএনজি কখন Gerund হয়। একটা রুলস তোমরা শিখেছো, ভার্বের ঠিক আগে সাবজেক্টে যদি একটা মাত্র শব্দ থাকে এবং সেই শব্দটা যদি ভার্বের সাথে আইএনজি করে হয়, তার প্রকৃত নাম হলো নাউন, আর নাউন মানে হলো Gerund. এই যে যতগুলো উদাহরণ এখানে দিয়েছে, এমনকি সাবজেক্টে যদি একের অধিক শব্দ থাকে কিন্তু প্রিপোজিশনের আগে যদি একটা মাত্র শব্দ থাকে ওইটা নাউন, আর নাউন যদি ভার্বের সাথে আইএনজি করে হয় তার প্রকৃত নাম Gerund. আসলে Gerund English সেন্টেন্সের তিনটে জায়গায় বসতে পারে, যে তিনটে জায়গায় নাউন বসে। একটা জায়গা আমরা দেখলাম। রুলস নাম্বার 2, আমি রুলসটা বলবো, তোমরা রেকর্ডিং দেখে নোট করে নিও। মেন ভার্বের ঠিক পরের শব্দটি যদি অবজেক্ট হয় আর অবজেক্টে যদি ভার্বের সাথে আইএনজি থাকে তাহলে সেটিও নাউন, আর নাউন মানে হলো Gerund. আমি প্রতিটা English সেন্টেন্সে একটা করে শব্দ মার্ক করতেছি, এটি কিন্তু ভার্বটাকে আইডেন্টিফাই করছে।
আমি যে বোল্ড করলাম, এই শব্দগুলো কোন পার্টস অফ স্পিচ রায়হান? সবগুলো ভার্ব। দেখো, আমি আগে ভার্বটা মার্ক করে নিই তোমাদের বোঝানোর সুবিধার্থে, তাহলে তোমরা সহজে বুঝতে পারবে। এই যে শব্দগুলো তোমরা দেখছো, এগুলো সবই ভার্ব। ভার্বের ঠিক পরে, মেন ভার্বের ঠিক পরে অবজেক্টের জায়গাটা হলো নাউনের জায়গা। তাহলে English সেন্টেন্সে Gerund কোথায় বসে? উত্তর, নাউন যেখানে বসে জেরান্ডটা ঠিক সেখানে বসে। নাউন কোথায় বসে? ভার্বের আগে দেখিয়েছে সাবজেক্টের জায়গাটা নাউনের জায়গা। আর মূল ভার্বের বা মেন ভার্বের ঠিক পরে, এমন না যে একটা শব্দ লিখে তারপরে, I repeat, main ভার্বের ঠিক পরের শব্দটি যদি অবজেক্ট হয়, তাহলে অবজেক্টে যদি ভার্বের সাথে আইএনজি থাকে, ওইটার নাম হলো Gerund. এখন আব্দুল মোতালিব, ময়মনসিংহ, বাগেরহাট থেকে অনিক মাহমুদ, তোমরা বলো যে অবজেক্ট চিনিবার উপায়টা কি? অবজেক্ট চিনিবার উপায় বেসিক ক্লাসে শিখিয়েছি। ভার্বকে কি বা কাকে দিয়ে
স্যার, মেইন ভার্বের পরে যদি স্যার ভার্বকে কি বা কাকে বলে দিয়ে কোশ্চেনটা যদি উত্তর পাওয়া যায়, তাকে অবজেক্ট বলে।
সেটি অবজেক্ট। ভার্বটাকে প্রশ্ন করতে হবে কি বা কাকে দ্বারা, যদি উত্তর পাওয়া যায় তাহলে সেটি কি?
কি বা
অবজেক্ট।
অবজেক্ট।
তাহলে প্রশ্ন করো দেখি তাহারিমা অনি এবং তাপসী বিশ্বাস, এই যে "Everybody loves running", প্রত্যেকেই দৌড়াতে পছন্দ করে। এখানে ভার্বের বাংলা অর্থ ভালোবাসে, পছন্দ করে। ভালোবাসে। কি পছন্দ করে? দৌড়াতে পছন্দ করে। তাহলে রানিংটা
কি পছন্দ করে? দৌড়াতে পছন্দ করে।
মিউট করে নিতে হবে তাহারিমা অনি। আমি পড়া ধরলেও যাদের বাসাতে একটু প্রবলেম আছে, তারা রেসপন্স না করলেও চলবে। I repeat. Okay, next. Do you enjoy teaching? তুমি কি টিচিংটাকে এনজয় করো? তো কি এনজয় করো? টিচিং মানে অন্যকে পড়ানো কি তুমি এনজয় করো? তাহলে এই টিচিংটা এক্ষেত্রে অবজেক্ট হিসেবে এসেছে। ভার্বের ঠিক পরে অবজেক্ট জায়গাটা হলো নাউনের জায়গা। আর নাউন যখন ভার্বের সাথে আইএনজি করে হয়, তার প্রকৃত নাম হলো Gerund. I like, আমি পছন্দ করি, সলভিং প্রবলেম, সমস্যা সমাধান করতে। কি পছন্দ করি? সমস্যা সমাধান করতে। কাজেই এই দুটো শব্দ মিলে একটি অবজেক্ট, আর অবজেক্টের মধ্যে যদি ভার্বের সাথে আইএনজি থাকে, দুটোই নাউন। সলভিং নাউন, প্রবলেমও নাউন। কি পছন্দ করি? সমস্যা সমাধান করতে পছন্দ করি। স্টপ রাইটিং, লেখা বন্ধ করো। এই সেন্টেন্সের সাবজেক্ট হলো you, stop হলো ভার্ব। কি বন্ধ করো? লেখা বন্ধ করো। কাজে এই রাইটিংটা হলো অবজেক্ট। অবজেক্টে যদি ভার্বের সাথে আইএনজি করা থাকে, এটার প্রকৃত নাম হলো Gerund. বাকিরা কি ধরতে পারছো আমার কথা? এভরিবডি হেটস ওয়েটিং, প্রত্যেকে ঘৃণা করে অপেক্ষায় থাকা। কি ঘৃণা করে? ওয়েটিং, অপেক্ষা করতে ঘৃণা করে। তাহলে ওয়েটিং আবার do you enjoy swimming? তুমি কি সাঁতার কাটা উপভোগ করো? কি উপভোগ করো? সাঁতার উপভোগ করো। সাঁতারটা object. I love reading books, আমি বই পড়তে পছন্দ করি। কি পছন্দ করি? বই পড়তে পছন্দ করি। সে লাইকস, সে পছন্দ করে। কি পছন্দ করে? পেইন্টিং পিকচার, ছবি অঙ্কন করতে পছন্দ করে। তাহলে প্রতিটা সব শব্দ দেখো। দে অ্যাভয়েড, তার এড়িয়ে চলে। কি এড়িয়ে চলে? স্মোকিং, ধূমপান এড়িয়ে চলে। তাহলে কি শিখলাম বলো? Gerund চেনার উপায়ের কথা বলছিলাম, দুটো স্পষ্ট পজিশনের কথা বলেছি। একটি হলো ভার্বের ঠিক আগের শব্দটা, এখানে খেয়াল করেছো ভার্বগুলো ইয়েলো কালার দিয়ে দেখানো। ভার্বের ঠিক আগের শব্দটা যদি ভার্বের সাথে আইএনজি করে হয়, এটার নাম হলো Gerund. রুলস নাম্বার 2 দিয়ে বলছিলাম মেন ভার্বের ঠিক পরের শব্দটা যদি অবজেক্ট হয় তাহলে সেটি Gerund. আর রুলস নাম্বার 3, প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি বসলে তার সর্বদাই Gerund হয়। কয়েকটা উদাহরণ আমি লিখে লিখে দেখাচ্ছি, কারণ আমি এখনো এত সাজিয়ে পারি নাই। তাহলে Gerund চিনার রাহান তিনটে উপায়ের কথা বলছিলাম, বলতো যে দুইটা উপায় বলেছি একটু মুখস্থ থেকে বলতে পারবো? রুলস নাম্বার 3, প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি বসলে সর্বদাই Gerund হয়। আমি চার পাঁচটা উদাহরণ দিয়ে দেখাই, তোমরা আগে দেখো। সাপোজ he is good, এরপরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অ্যাট বসে। He is good at drive থেকে ড্রাইভিং। জানতে চাওয়া হলো ড্রাইভিংটা কি, আমরা সহজে বলে দিতে পারবো প্রিপোজিশনের পরে বসার একমাত্র অধিকার আছে নাউনের।
স্যার, দেখা যাচ্ছে না আপনার।
He is good at driving. এখন কি দেখা যায়?
স্যার, দেখা যাচ্ছে।
পুরোটা দেখা যাচ্ছে না স্যার অর্ধেক।
মোবাইল ফোনটা একটু ল্যান্ডস্কেপে নাও, মোবাইলটা আড়াআড়ি করে ধরো, বড় করে নাও। He is afraid of losing, তার একটাই ভয়, হারানোর ভয়। LOSISSING। হ্যাঁ, তাহলে এই যে প্রিপোজিশন অফ, প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি থাকলে তা অবশ্যই Gerund হবে, এটাতে কোনো দ্বিমত পোষণ করার সুযোগ নেই। He is fond of, তার নাচা পছন্দ, suppose dancing, he is fond of dancing. তাহলে এই যে প্রিপোজিশনের পরে dancing. They are not interested in ইন্টারেস্টের পরে প্রিপোজিশন ইন বসে। ইন মেকিং মানি, মেক থেকে মেকিং, তাহলে প্রিপোজিশনের পরে মেকিং মানি। তাহলে বুঝতে পারলাম প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি হলে তার সব সময় Gerund, এর কোনো ব্যতিক্রম নেই, কখনোই তোমাদেরকে কষ্ট দিতে পারবে না, কারণ after preposition is always followed by the gerund. বলছিলাম English সেন্টেন্সে Gerund তিনটে জায়গায় বসতে পারে। এই তিনটে জায়গা এখন রুলস একটু বলো তো, একজন মুখস্থ কে বলতে পারবে? যা পড়ালাম সামারাইজ করো।
ভার্বের ঠিক আগের শব্দটি যার সাথে আইএনজি হবে, মেইন ভার্বের ঠিক পরের শব্দটি অবজেক্ট, তার সাথে আইএনজি হবে, আর প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি।
আচ্ছা, ও অবশ্য বলার চেষ্টা করেছে, আমি একটু লিমিটেশন আছে তার বলার মধ্যে। লিমিটেশন দেখো সুন্দর বলেছে, কিন্তু তারপরও লিমিটেশনটা একটু বলে রাখি। ভার্বের আগে থাকলেই যে Gerund হবে বিষয়টা এমন নয়। রিমেম্বার, মেন ভার্বের ঠিক পূর্বে সাবজেক্ট হিসেবে একটি মাত্র শব্দ হতে হবে। দুটো শব্দ হলে প্রবলেম হতে পারে। ফ্রেজ, নাউন ফ্রেজ হলে তার মধ্যে প্রেজেন্ট পার্টিসিপল থাকতে পারে। কারণ তোমাদের বেসিক ক্লাসে শিখিয়েছিলাম সাবজেক্টে যদি একটা শব্দ হয় সেটি অবশ্যই নাউন, আর নাউন যখন ভার্বের সাথে আইএনজি করে হয় তার প্রকৃত নাম Gerund. এখানে সাবজেক্টে অনেকগুলো শব্দ থাকলেও প্রিপোজিশনের আগে আছে একটা শব্দ, একটা শব্দ হলে তা নাউন হয়, আর নাউন মানেই হলো Gerund. আর রুলস নাম্বার 2টা তুমি ভালো বলেছো, তবে ভার্বের ঠিক পরের শব্দটা আইএনজি হলেই নাউন তা বলছি না, পরের শব্দটা যদি অবজেক্ট হয় তাহলে অবজেক্ট হয়েছে কিনা আমাদেরকে নিশ্চিত হতে হবে। অবজেক্ট চিনিবার উপায়, ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করতে হবে। ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে অবজেক্টটা আইডেন্টিফাই করা শিখতে হবে। তবে আপাতত শর্টকাট বলেই দেওয়া যায়, ভার্বের ঠিক পরে আইএনজি যদি থাকে তা 99% জেরান্ডই হবে, কারণ তো অবজেক্টই হবে ইনশাল্লাহ। আর একটা রুলস আমি বোর্ডে লিখে দেখালাম, প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি বসলে তার সর্বদাই Gerund হবে। এবার একটু শর্টকাট বলে দিচ্ছি। যে সকল ছাত্র একটু English এ বেশি দুর্বল ভাবছে নিজেদেরকে, তাদের জন্য পরামর্শ হলো English সেন্টেন্সে ভার্বের সাথে আইএনজি যেখানেই আছে তা সবসময় Gerund ধরে নিবে। তারা শুধু সতর্ক থাকবে কখন তা প্রেজেন্ট পার্টিসিপল হয়। চারটি জায়গায় বসলে তা প্রেজেন্ট পার্টিসিপল হয়। সেই চারটি জায়গা আমরা আজকে কন্টিনিউ করতে পারবো না, কারণ তোমাদের অনেক ফ্রেন্ড সার্কেল বিসিএস পরীক্ষা দিয়ে ক্লান্ত। আমরা সবাইকে নিয়ে পরের দিন সেই চারটি জায়গা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। প্রেজেন্ট পার্টিসিপল যতক্ষণ পর্যন্ত না শেখাচ্ছি কোনো অসুবিধা নেই। আপাত দৃষ্টিতে খোলা চোখে যাই দেখবে ভার্বের সাথে আইএনজি সব Gerund মনে হবে। তবে যারা প্রাইমারি এবং শিক্ষক নিবন্ধনের পরীক্ষা দিবে, একবারে English বোঝে না, দুর্বল, তাদের আমি বলেই দিচ্ছি ভার্বের সাথে আইএনজি English সেন্টেন্সের যেখানে দেখবে তার সবই Gerund. শুধু কখন প্রেজেন্ট পার্টিসিপল হয় তার চারটা টেকনিকের মধ্যে দুটো শর্টকাট টেকনিক আমি দেখিয়ে দিব, তা দিয়ে ইনশাল্লাহ সঠিক উত্তর করে আসতে সক্ষম হবে।